নমস্কার, সন্ধ্যে 6টার আকাশবার্তায় আপনাদের স্বাগত। প্রথমেই দেখে নেব হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
ফল বেরোনোর পরেও এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে প্রশ্ন, নতুনদের সঙ্গে কেন যোগ্য চাকরিহারাদের পরীক্ষা? আমরা তো এটা বলিনি, মন্তব্য সুপ্রিম কোর্টে। সমস্ত মামলা ফিরল হাইকোর্টে। সংবিধান দিবসে বিএলওদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী, তোপ বিজেপিকে। স্বাধীনতার এত বছর পরেও নাগরিকত্বের পরীক্ষা কেন? মমতার অভিযোগ, বাঙালি এবং বাংলাকে হেয় করতে চাইছে কেন্দ্র। বাংলায় বিএলওদের উপর চাপ তৈরি করছে রাজনৈতিক দল, সুপ্রিম কোর্টের নালিশ নির্বাচন কমিশনের। বিএলও বিক্ষোভের ঘটনায় সিইও দপ্তরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, লালবাজারকে চিঠি কমিশনের। মৃতদেহের চোখ চুরি, বারাসত মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে বিস্ফোরক অভিযোগ, গড়া হলো তদন্ত কমিটি। চাপের মুখে পড়ে ম্যাজিস্ট্রেটের সামনে আজ দ্বিতীয়বার ময়নাতদন্ত। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লজ্জার পরাজয় টিম ইন্ডিয়ার, প্রশ্নের মুখে কোচ গৌতম গম্ভীর। আগে টিম পরে আমি, বিসিসিআই বরং আমার ভবিষ্যৎ ঠিক করুক, মন্তব্য গম্ভীরের।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
পরীক্ষা হয়ে গেছে, ফলও বেরিয়ে গেছে, এরপরেও এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে প্রশ্ন উঠে গেল। কেন নতুনদের সঙ্গে যোগ্য চাকরিহারাদের পরীক্ষা নেওয়া হলো, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। এসএসসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে নিয়োগ সংক্রান্ত 44টি মামলা হাইকোর্টে ফেরত পাঠালো শীর্ষ আদালত।
স্কুলে নিয়োগের পরীক্ষা নিয়ে এসএসসিকে তীব্র ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। নতুন পরীক্ষায় ফ্রেশারদের কথা বলেনি সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছিল একজনও অযোগ্য পরীক্ষার্থী যেন পরীক্ষা না দেয়। আদালতের উদ্দেশ্য ছিল যোগ্যদের নতুন করে পরীক্ষা নিয়ে তাদের নিয়োগ করা। কোথাও বলা ছিল না নতুন পদ তৈরি করে নতুনদের সঙ্গে পুরনো যোগ্য প্রার্থীদের পরীক্ষায় বসার কথা। যোগ্যদের ফিরিয়ে আনাটাই ছিল উদ্দেশ্য। দাগি শিক্ষকদের বাদ দিতে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। দুর্নীতিমুক্ত যাতে পরীক্ষা হয় তাই চেয়েছিল আদালত। রাজ্য যখন ফ্রেশারদের সঙ্গে একসঙ্গে পরীক্ষা নিয়েছে তখন তারাই বুঝবে। এরপরই এসএসসির এই নিয়োগ পরীক্ষা নিয়ে প্রশ্ন উঠে গেল। প্রশ্ন উঠল, যারা পরীক্ষা দিলেন তাদের ভবিষ্যৎ কি? যারা পুরনো যোগ্য প্রার্থী তারা যেন কোনোভাবেই নতুনদের জন্য বিপদে না পড়েন তা পরিষ্কার জানিয়ে দিল আদালত।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের পরিষ্কার বক্তব্য, এসএসসি 2016 প্যানেলের একজন যোগ্য শিক্ষককেও যদি বঞ্চিত করা হয়, এই রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব।
এসএসসি নতুন নিয়োগ বিধি তৈরি করায় জটিলতা বাড়ল বলে জানিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার। 2016 সালে যাদের চাকরি বাতিল হয়ে যায় তারাও যেমন পরীক্ষায় বসেন, তাদের সঙ্গে ফ্রেশাররাও পরীক্ষায় বসেন। এরপরই ফল বেরোনোর পর দেখা যায় অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর অতিরিক্ত পান পুরনো শিক্ষকরা। তারপরই নবাগতরা মামলা দায়ের করেন। সেই মামলা সহ শিক্ষা সংক্রান্ত মোট 44টি মামলা হাইকোর্টে ফেরত পাঠালো সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে প্রত্যেক মামলাকারী হাইকোর্টে তাদের সমস্যা জানাতে পারবেন।
দাগিদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করার নির্দেশ দিল শীর্ষ আদালত। তাদের নাম, রোল নাম্বারই শুধু নয়, তাদের সব রকম তথ্য দিয়ে তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে আদালত। বর্তমান নিয়োগ প্রক্রিয়া যাতে বন্ধ না হয় তার জন্য সওয়াল করেন এসএসসির আইনজীবী। এই বিষয়টিও হাইকোর্টের ওপর ছেড়ে দেয় শীর্ষ আদালত। আকাশ বার্তা।
দেখবেন পচা শামুকে যাতে পা না কাটে। আদালতে হাজির না হওয়ায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামিন বাতিলের হুঁশিয়ারি দিলেন ব্যাঙ্কশাল আদালতের বিচারক।
পার্থ চট্টোপাধ্যায়কে কড়া বার্তা আদালতের, জামিন বাতিলের হুঁশিয়ারি, চাপ বাড়ল প্রাক্তন শিক্ষামন্ত্রীর। জামিন পাওয়ার পর আজ প্রথমবার ব্যাঙ্কশাল আদালতে সশরীরে হাজিরা দেওয়ার কথা ছিল পার্থ চট্টোপাধ্যায়ের, কিন্তু তিনি গড়হাজির। উষ্মা প্রকাশ করে ব্যাঙ্কশাল আদালতের বিচারক শুভেন্দু সাহা বলেন, চিকিৎসক তো বেড রেস্টের পরামর্শ দেননি, তবুও কেন গড়হাজির, কেন উনি হাজিরা দিলেন না? পার্থর আইনজীবী বলেন, উনি অসুস্থ, তাই আসতে পারেননি। কিন্তু এরপরেও সন্তুষ্ট হতে পারেননি বিচারক। জামিন বাতিলের হুঁশিয়ারি দিয়ে তিনি পার্থ চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, উচ্চ আদালত থেকে জামিন পেলেও নিম্ন আদালতে আসতেই হবে, আদালতের অধিকার আছে জামিন বাতিল করে দেওয়ার, পচা শামুকে পা কাটবেন না। আদালতের কড়া বার্তা পেয়ে আর দেরি করেননি তার আইনজীবী। পরের দিন পার্থ আদালতে আসবেন বলে তিনি জানিয়েছেন। আকাশ বার্তা।
এদিকে মৃতদেহের চোখ উধাওয়ের ঘটনায় চাঞ্চল্য বারাসাত মেডিকেল কলেজে। পরিবারের চাপের মুখে পড়ে আজ দ্বিতীয়বার ময়নাতদন্ত হলো মৃতদেহের। পরিবারের তোলা চোখ চুরির অভিযোগ খতিয়ে দেখতে করা হলো তদন্ত কমিটি।
মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ হয়েছিল গতকালই। আজও বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে চোখ চুরির ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছয়। পথ দুর্ঘটনার পর হাসপাতালে আনার সময় দুটি চোখই ছিল প্রীতমের, কিন্তু ময়নাতদন্তের পর দেহ নিতে গেলে দেখা যায় তার একটি চোখ নেই। হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছিল ইঁদুরের চোখ খুবলে দিয়েছে, তবে পরিবারের দাবি ছিল প্রীতমের চোখ চুরি করা হয়েছে। গতকাল বিক্ষোভের পর তদন্ত শুরু করে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মুখ্যমন্ত্রীর কথায় প্রিন্সিপাল একটি তদন্ত কমিটি তৈরি করেছেন। ম্যাজিস্ট্রেটের সামনে আজ দ্বিতীয়বার ভিডিওগ্রাফি সহ ময়নাতদন্ত হলো বারাসাতের মৃত যুবকের।
সিএম ম্যাডাম বলে গেছেন যে একটা এনকোয়ারি করা হবে এবং সঠিকভাবে আবার দেখে নেওয়া হবে ভিডিওগ্রাফির আন্ডারে। তো সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। সেই অপেক্ষা অ্যালং উইথ আমরা আমাদের নিজেদের যে ইন্টারনাল একটা কমপ্লেন কমিটি, এনকোয়ারি কমিটি, সেই এনকোয়ারি কমিটি একটা আমরা কালকেই বিকেলে সন্ধ্যাবেলায় ফর্ম করে দিয়ে গেছিলাম, তারা আজকে কাজ করছে।
3 বছর আগে মেডিকেল কলেজের তকমা পেয়েছিল বারাসাতের এই সরকারি হাসপাতাল। তারপরেও বেহাল দশা হাসপাতালের। দীর্ঘদিন ধরে খারাপ হাসপাতালের 14টি ফ্রিজার, নেই ট্রলিও। মাটিতেই বরফের ওপর ফেলে রাখা হয় মৃতদেহ। সত্যি কি ইঁদুরে খুবলে দিয়েছে, নাকি অপারেশন করে চোখ চুরি করা হয়েছে প্রীতমের, তা স্পষ্ট হবে ময়নাতদন্তের রিপোর্টে। মর্গ চত্বরে রয়েছে একটি মাত্র সিসিটিভি। এখন তার ফুটেজের দিকেই নজর তদন্তকারীদের। আকাশ বার্তা।
চোখ রাখবো আরো এক বড় খবরে। এসআইআর এর কাজে বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে কয়েকটি রাজনৈতিক দল। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বিস্ফোরক অভিযোগ করল খোদ জাতীয় নির্বাচন কমিশন। আর কি কি বলল তারা তা নিয়েই দেখব পরের প্রতিবেদন।
এসআইআর এর কাজ করতে অসুবিধা হচ্ছে পশ্চিমবঙ্গে, বিএলওদের ওপর চাপ তৈরি করছে রাজনৈতিক দল, সুপ্রিম কোর্টে জানালো জাতীয় নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ 4 রাজ্য এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধির আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সেই মামলার শুনানি ছিল আজ। পশ্চিমবঙ্গ ও কেরলের হয়ে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। বিএলওদের কাজের চাপে আত্মহত্যার ঘটনা তুলে ধরেন তিনি। তখনই কমিশনের পক্ষ থেকে বলা হয় রাজনৈতিক চাপের কথা। বলা হয় কোথাও সমস্যা নেই, শুধু পশ্চিমবঙ্গেই যত সমস্যা। এসআইআর প্রক্রিয়া বানচাল করার চেষ্টার অভিযোগও তোলে কমিশন। রাজ্যের পক্ষ থেকে রাজনৈতিক চাপের কথা অবশ্য অস্বীকার করা হয়েছে। এদিকে কলকাতায় কমিশনের দপ্তরে বিএলওদের বিক্ষোভের ঘটনায় ক্ষুব্ধ জাতীয় নির্বাচন কমিশন। কলকাতায় দপ্তরের নিরাপত্তায় গাফিলতি হয়েছে মনে করছে কমিশন। এই অভিযোগ জানিয়ে কলকাতা পুলিশকে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই চিঠি এসে পৌঁছেছে আজই। আকাশ বার্তা।
কেন্দ্র কি বাংলার পরিচিতি নষ্ট করতে চাইছে? সংবিধান দিবসের রেড রোডে আম্বেদকর মূর্তির পাদদেশে দাঁড়িয়ে মোদী সরকারকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিইও দপ্তরে বিক্ষোভের প্রসঙ্গ তুলে তিনি দাঁড়ালেন বিএলওদের পাশে।
48 ঘন্টা বসে থাকতে হলো বিএলওদের, শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য। এত অমানবিক।
শুধু বিএলওদের পাশে দাঁড়ানোই নয়, সংবিধান দিবসে আজ কেন্দ্রের বিরুদ্ধে ফের চক্রান্তের অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এসআইআরকে সামনে রেখে এনআরসির চক্রান্ত চলছে।
স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে, আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা। এর পেছনে এনআরসি কাজ করছে।
এদিন রেড রোডের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, বাংলার পরিচিতি নষ্ট করতে চাইছে কেন্দ্র।
যে জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, তার মানে কি বাংলার আইডেন্টিটি নষ্ট করতে চায়? যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তার 90% বাংলার লোক। তারা এখন বর্তমানে ক্ষমতায় আছে, তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি।
এসআইআর শেষ হলেই বাংলায় ভোট। বাংলা আর বাঙালি আবেগকে হাতিয়ার করে যে বঙ্গ ভোটে ঝাঁপাবে তৃণমূল, আজ ফের মমতার কথা থেকেই তা স্পষ্ট হয়ে গেল।
আপনারাও 4 কোটি নোটিশ পাঠান, তবু আমরা লড়ে নেব। এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই।
আকাশ বার্তা।
শহর কলকাতায় ক্রমশ বাড়ছে আনকালেক্টেবল এনুমারেশন ফর্মের সংখ্যা। জানা যাচ্ছে গোটা রাজ্যের তুলনায় না ফেরা ফর্মের শতাংশের হারে অনেকটা এগিয়ে রয়েছে শহর কলকাতা।
এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, কিন্তু তা আর ফেরেনি বিএলওর হাতে। নির্বাচন কমিশনের পরিভাষায় যা আনকালেক্টেবল বলে পরিচিত, শহর কলকাতায় সেই নিখোঁজ ফর্মের সংখ্যাই এবার মাথা ব্যথার কারণ নির্বাচন কমিশনের। জানা গেছে, মহানগরের ভোটার তালিকা অনুযায়ী যত এনুমারেশন ফর্ম ছাপা হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে তার আসল মালিকের হদিশ মেলেনি বা ফর্ম বিলি হলেও পূরণ হয়ে ফিরে আসেনি তার এক বড় অংশই। রাজ্যের সর্বত্র যখন এসআইআর এর কাজ প্রায় শেষের মুখে, তখন খোদ রাজধানীর এই চিত্র যথেষ্ট চিন্তায় রেখেছে কমিশনকে। এমনিতেই বিগত নির্বাচনগুলিতে 50 থেকে 55% ভোট পড়ে কলকাতায়। নির্বাচন কমিশন হাজার চেষ্টা করেও বুথমুখী করতে পারেনি ভোটারদের এক বড় অংশকেই। এবার এসআইআর এর সময়ও দেখা গেল একই সমস্যা। শহরের বহুতল থেকে বস্তি, বুথ লেভেল অফিসাররা একাধিকবার হাজিরা দিয়েও সন্ধান পাচ্ছেন না অনেক ভোটারের। তবে এখনই এই নিখোঁজ ভোটারদের নাম বাদের তালিকায় বলতে রাজি নয় কমিশন। এই চিত্র আপাতত উঠে এসেছে বিএলওদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। 4 ডিসেম্বর এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা পেরোনোর পরই জানা যাবে আনকালেক্টেবল ফর্মের প্রকৃত সংখ্যা। কমিশন সূত্রে খবর, 9 ডিসেম্বরের খসড়া ভোটার তালিকায় থাকবে না আনকালেক্টেবল ভোটারদের নাম। আকাশবার্তা।
এবার দুই বিএলওর আত্মহত্যা যোগীরাজ্য উত্তরপ্রদেশে। মৃত্যুশয্যায় একজন সাফ জানিয়ে দিলেন যে এসআইআর এর চাপেই তিনি বিষ খেতে বাধ্য হয়েছেন।
বিএলওর আত্মহত্যা বাংলায়, modi রাজ্য গুজরাটে, মধ্যপ্রদেশে। এবার তালিকায় যোগী রাজ্য উত্তরপ্রদেশের নাম। উত্তরপ্রদেশের গোন্ডার বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক বিপিন যাদব বিএলওর দায়িত্বে ছিলেন তিনি। কাজের চাপ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অপমান সইতে না পেরে তিনি গলায় ঢাললেন বিষের শিশি। মৃত্যুশয্যায় তিনি দায়ী করে গেছেন এসডিএম এবং বিডিওকে।
क्यों खाए है?
दबाव कारण।
किसके दबाव के कारण?
SDM, BDO, लेखपाल।
লখনৌয়ের হাসপাতালে মৃত্যু হলো তার। উত্তরপ্রদেশের ফতেপুরে আবার বিয়ের জন্য ছুটি না পেয়ে গলায় দড়ি দিয়েছেন সুধীর কুমার নামের এক বিএলও।
रहे कानून को हमें बहुत दबाव डाले, काम और घर में शादी है, हम बोले कि उनसे छुट्टी ले लो, लेकिन छुट्टी नहीं मिली और सस्पेंड कर दिया। एक दिन नहीं गए तो उनको सस्पेंड कर दिया, इसी के उनको सदमा लग गया। हाँ, कल बारात है, आज मैन था। तो कल तक, कल शाम को खाना पीना सब कुछ खाए, खूब अच्छे से रहे हैं। आज जब से सुबह आया है तभी से ये सब हो गया।
পরপর দু দুটো মৃত্যু, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এরপরেও এসআইআর নিয়ে বিএলওদের চাপ দেওয়া হচ্ছে না বলে দাবি করেছে উত্তরপ্রদেশের যোগী সরকার। আকাশ বার্তা।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 6 ডিসেম্বর শিলান্যাস হওয়ার কথা বাবরি মসজিদের। এলাকা জুড়ে টাঙিয়ে দেওয়া হয়েছে মসজিদ তৈরির উদ্যোক্তা হুমায়ুন কবিরের নাম। কিন্তু তার আগেই মসজিদ তৈরির বিরুদ্ধে দাঁড়িয়ে সেই জায়গা ঘিরে ফেললেন জমির মালিক।
এবার কোনো মন্তব্য ঘিরে নয়, বিতর্ক দানা বাঁধল তার নাম দিয়ে ছাপা এক পোস্টার ঘিরে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 6 ডিসেম্বর শিলান্যাস হবে বাবরি মসজিদের। এলাকা জুড়ে টাঙানো, আবার হাতে ধরে স্থানীয়দের প্রচারে বেরোনো সেই পোস্টারের নিচে প্রধান উদ্যোক্তা হিসেবে জ্বলজ্বল করছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নাম। পাশে লেখা Paschimbanga Islamic Foundation of India. মন্দির মসজিদের রাজনীতি নিয়ে bjp তৃণমূল কাউকেই কটাক্ষ করতে ছাড়লেন না congress নেতা অধীর চৌধুরী।
এখানটায় দিদি করছে জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির, তার দলের লোকরা বাবরি মসজিদ। bjp তো হিন্দু ধর্মকে সামনে রেখেই চলে।
আবার বিতর্কিত বাবরি মসজিদের নামেই নতুন মসজিদ গড়ার জন্য বেলডাঙ্গায় যে জায়গা চিহ্নিত হয়েছে সেই জমির মালিক প্রতিবাদ জানিয়ে তড়িঘড়ি নিজের জমি বেড়া দেওয়ার পাশাপাশি প্রশ্ন তুললেন, মানুষের আবেগ নিয়ে কেন খেলছেন?
ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে বিতর্কিত ইস্যু। ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুতে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না?
হুমায়ুন কবির তো জায়গাটা লিয়ে কিনেছিল না কিনে
না।
এই পরিস্থিতিতে নতুন বাবরি বিতর্কে এখনও স্পিকটি নট হুমায়ুন কবির। এখন দেখার মসজিদ নিয়ে প্রতিক্রিয়ায় কি জানান ভরতপুরের তৃণমূল বিধায়ক। আকাশ বার্তা।
যে দেশে লালন ফকিরের জন্ম, সেই বাংলাদেশেই কিনা প্রখ্যাত এক বাউলকে ফাঁসি কাটে চড়ানোর দাবি উঠে গেল। অভিযোগ, গানের মাধ্যমে তিনি নাকি ঈশ্বরকে অবমাননা করেছেন। বিনা বিচারে প্রখ্যাত ওই বাউলকে কারাগারে আটকে রাখে ইউনূস সরকার।
পালা গান গেয়েছিলেন, এই ছিল তার দোষ, আর সেই দোষেই মৌলবাদীদের রোষে পড়লেন। আল্লাহর অবমাননা করেছেন গানের মাধ্যমে, এই অভিযোগে গ্রেপ্তার হলেন বাংলাদেশের পৃথিবী বিখ্যাত বাউল আবুল সরকার, যিনি প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণে একাধিকবার বিদেশ সফর করেছেন। কিন্তু সেসব শুনবে কে? মিথ্যে প্রচার করছে মৌলবাদীরা, অভিযোগ আবুল সরকারের অগণিত ভক্ত।
যারা আবুল সরকারকে ধর্মদ্রোহী বলতেছেন, তারা আবুল সরকারের যে কোনো একটা পালা গানের আসরে আধা ঘন্টার জন্য যায় দেখেন বা ভিডিও খুলে দেখেন, ওইখানে যারা জমায়েত হয় সেই মানুষগুলি কারা? সেই প্রান্তিক মানুষের সংস্কৃতি চর্চার অধিকার কেড়ে নিচ্ছে।
গ্রেপ্তার করা হয়েছিল 19শে নভেম্বর, কিন্তু আজ পর্যন্ত শুনানি হয়নি। 20 তারিখ নামকাওয়াস্তে শুনানি হয়, তাতে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এদিকে আদালত চত্বরে মৌলবাদীরা আবুলের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ করেন কয়েক ঘন্টা। সরব হয়েছেন বাংলাদেশের মুক্তমনা মানুষজন, কিন্তু প্রতিবাদে তারা পথে নামলে হামলা হয় তাদের ওপর। গুরুতর আহত হন 4 জন। এরপর বাংলাদেশের 258 জন শিক্ষক অধ্যাপক আবুলের মুক্তি এবং হামলাকারীদের গ্রেপ্তার চেয়ে চিঠি দিয়েছেন ইউনূস সরকারকে, কিন্তু সরকারিভাবে চিঠির প্রাপ্তি স্বীকার পর্যন্ত করেনি তত্ত্বাবধায়ক সরকার। ফলে অনিশ্চিত বাংলাদেশের বিশ্বখ্যাত বাউল শিল্পীর ভবিষ্যৎ। আকাশ বার্তা।
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লজ্জার হার, হোয়াইট ওয়াশের পর সাংবাদিক সম্মেলনে নিজের কোচিং ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ গৌতম গম্ভীর স্বয়ং। বললেন, আগে দেশ পরে আমি।
তিনি ভারতীয় দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই দল গঠন নিয়ে বিতর্ক লেগেই আছে। রোহিত, বিরাট, অশ্বিনের মতো সিনিয়রদের অবসর নেওয়ার পিছনে তার অঙ্গুলি হেলন আছে বলে মনে করেন ক্রিকেট সমালোচকরা। তিনি গৌতম গম্ভীর। তার আমলেই ব্রাত্যের তালিকায় মোহাম্মদ শামি, সরফরাজ খানরা।
ঘরের মাঠে একের পর এক টেস্ট সিরিজ হেরে কার্যত কোণঠাসা গৌতম। নিউজিল্যান্ডের পর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হোয়াইট ওয়াশ হয়ে নিজের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুলে দিলেন গম্ভীর।
It is up to BCCI to decide. I've said it during my first press conference when I took over as the head coach. Indian cricket is important, I'm not important. And I sit here, say exactly the same thing.
যদিও কোচ হিসেবে নিজের অতীত সাফল্যের কথা মনে করিয়ে দেন তিনি।
I'm the same guy who got results in England as well, with a young team, and I'm sure you guys will forget very soon because a lot of people keep talking about New Zealand. And I'm the same guy who won under who won Champions Trophy and Asia Cup as well.
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে 408 রানে হারে ভারত। প্রশ্ন উঠছে গম্ভীরের দল গঠন নিয়ে। যদিও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জঘন্য হারের জন্য ব্যাটারদের ব্যর্থতাকেই দায়ী করেছেন ভারতীয় দলের কোচ। এদিন 140 রানে গুটিয়ে যায় ভারতের দ্বিতীয় ইনিংস। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসেও হারমারের স্পিনে ধরাশায়ী হলেন ঋষভরা। হারমার নেন 6 উইকেট। আকাশ বার্তা।
ইমরান খান কোথায়? পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ঘিরে জল্পনা তৈরি হলো। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন তিনি। জানা যাচ্ছে ইমরানের তিন বোন সেই জেলে গেলেও দেখা করতে দেওয়া হয়নি তাদের। এরপরে জেলের বাইরে বিক্ষোভে বসেছেন তারা। সমাজ মাধ্যমে দাবি করা হচ্ছে যে আদিয়ালা জেলের মধ্যেই ইমরানকে খুন করা হয়েছে, যদিও প্রশাসন সে কথা অস্বীকার করেছে। ফিরব রাজ্যের খবরে, বীরভূমের রামপুরহাটে অক্সিজেন সিলিন্ডার নামানোর সময় প্রবল বিস্ফোরণ। গুরুতর আহত দুই ব্যক্তি, একজনের হাত এবং অন্যজনের পা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে পড়ল 50 ফুট দূরে।
সকাল 8:30, বীরভূমের রামপুরহাট পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের একটা দোকানের সামনে লরি থেকে অক্সিজেন সিলিন্ডার নামানোর সময় বিস্ফোরণের ঘটনায় গুরুতর জখম হয় দুই ব্যক্তি। বিস্ফোরণের জেরে একজনের হাত, অন্যজনের পা উড়ে ৫০ ফুট দূরে গিয়ে পড়ে। বিকট শব্দে ভেঙে যায় পাশের একটা বাড়ির কাচের জানলা। ওই দুই ব্যক্তিকে পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজে। কোনো নিরাপত্তা ছাড়া খোলা রাস্তার মধ্যে এভাবে অক্সিজেন সিলিন্ডার লোডিং আনলোডিং এর বিষয়টি প্রশ্ন করা হলে দুর্ঘটনার দোহাই দিয়েই সাফাই দেন অক্সিজেন ব্যবসায়ী।
এটা মোস্ট প্রবাবলি আপনার যে অক্সিজেনের কোনো লিকেজ থাকতে পারে বা কোনো কিছু ফ্যাক্টরি থেকে লোড করে এসছে, তো কোনো কারণে হতে পারে, অ্যাক্সিডেন্টলি হতে পারে, কোনো লিকেজের জন্য কোনো কাজে প্রেসার থাকে, এদের মধ্যে প্রচুর প্রেসার থাকে অক্সিজেনের।
দুই জখম ব্যক্তি হলেন আবু তালেব এবং উজির হোসেন। তাদের আত্মীয়রা এসে হাসপাতালে পাঠায় জখম দুই ব্যক্তিকে। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ।
বাবা রাত থেকে ছিল না, রাতেই বলছিল আমি গাড়িতে গেছি কাজে, আমি আসবো, সকাল হবে আসতে। আমি এইদিকে এলাম, আমি সকাল 2টো দিকে আমি দাঁড়িয়ে গেলাম গাড়ি দেখে।
দিয়ে এখন এসে কি শুনলেন?
আমি এখন কিসের জন্য বলছি হসপিটাল গিয়েছে তাই বললো।
খোলা রাস্তায় অক্সিজেন সিলিন্ডার এভাবে লরি থেকে ওঠা নামানোয় ফের যে দুর্ঘটনা হবে না তার কোনো সদুত্তর কেউ দিতে পারেনি। আকাশ বার্তা।
মাসের পর মাস ধরে নিখোঁজ ছেলেকে খুঁজে বেড়াচ্ছিলেন বৃদ্ধ দম্পতি। আজ সকালে সল্টলেকে বাসের তলায় চাপা পড়ে মৃত্যু হলো তাদেরই একজনের, অন্যজন গুরুতর আহত। মায়ের মৃত্যুর সংবাদ পেয়ে ফিরে এলো ছেলে।
কয়েক মাস ধরে নিখোঁজ ছেলে, সেই ছেলের খোঁজেই সোদপুরের নাটাগড় থেকে সল্টলেকের সেক্টর 5-এ যাচ্ছিলেন মা বাবা। কিন্তু কলেজ মোড়ের কাছে একটা বাস টার্ন নেওয়ার সময় ধাক্কা মারে ওই বৃদ্ধ দম্পতিকে। আহত অসীম দাস ও আরতি দাসকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় আরতি দাসের। খবর পেয়ে দেখতে এলেন ছেলে, কিন্তু মা জানতে পারলেন না। অথচ ছেলেকে খুঁজে পেতেই বৃদ্ধ দম্পতি এসেছিলেন সল্টলেকে। এবার ছেলে এলো, কিন্তু স্ত্রীকে হারালেন 70 বছর বয়সী অসীম দাস। বাবার গলায় সেই অসহায়তার কথাই ধরা পড়ল।
ছেলেকে পাচ্ছিলেন না, খুঁজতে এসেছিলেন?
খুঁজতে আসছিলাম আমরা, বাড়ি যায় না, ঘুরে আসি, দেখে আসি গিয়া।
ফেরে অনেক কিছুই, কখনো তা সময় নয়। এবার সময় বদলে দিল একটা দুর্ঘটনা। সল্টলেকের ওই ঘাতক বাস ও বাস চালককে আটক করেছে বিধাননগর ইলেকট্রনিক্স থানার পুলিশ। আকাশ বার্তা।
এখন একটা বিরতি, বিরতির পর আসছি আরো খবর নিয়ে, সঙ্গে থাকুন।